আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
মারামারি দেখতে তো, ও হ না, মানে হচ্ছে কি, মারামারি দেখতে তো খুব ভালো লাগে, কিন্তু ঝামেলা হচ্ছে কি, এইবার যদি গ্রামে মারামারি বাঁধে তাহলে ঝরু তালুকদার খুন হয়ে যাবে।
এইটা নিয়ে আব্বা খুব রাইগা আছে।
ও, তাহলে পড়াশোনা শুরু করে দাও।
আবার কেন এই নাম নিচ্ছিস? দিছি তো, তোর টাকা দিছি তো, 20 টাকা দিছি তো।
এই বেটা, তুই আমার 20 টাকা দিলি কে লিগা? আমি কি 20 টাকা তোর কাছে চাইছি?
কি ব্যাপার নাকি মোবাইল বন্ধ কে?
টেডিরে ফোন দিছিলেন?
হ্যাঁ ফোন দিয়েছি, কিন্তু ফোন তো বন্ধ বান্ধি।
আমিও মোবাইল বন্ধ পাচ্ছি।
আমার মনে হয় ওর মোবাইলে চার্জ নেই, চার্জের কারণে মোবাইল বন্ধ হয়ে গেছে।
উনি আর আসবেন না।
কি করছেন আপনি?
হ, আমার মন যা কইতেছে তাই কইতেছি।
শোনেন একটা কথা কই, আপনি টেডি না কোনো চিনতে পারেননি। টেডি আমার বন্ধু, আমি জানি ও ঠিকই আসবে না।
টেডি সাহেব আপনার বন্ধু, আপনি সব সময় তার পক্ষ নেওয়া কথা কন, আমারে আশা ভরসা দেন, কিন্তু আমি তো পোর খাওয়া মেয়ে, কোনো আশায় আমার কাছে আশা লাগে না, কোনো ভরসাই আমার কাছে ভরসা না। আমি জানি উনি আর আসবেন না।
আমি 100% শিওর তো টেডি ফিরিয়ে আসবে। আমার সাথে বাজি ধরেন, কত টাকা বাজি কন?
বাজি ধরার মতো টাকা কি আমার আছে?
আরে টাকার দরকার কি, আপনি মুখে মুখে বাজি ধরেন, ধরেন কন।
কি বাজি ধরুন?
বাজি হচ্ছে, আচ্ছা টেডি ফিরে আসলে কি হবে আর টেডি না ফিরে আসলে কি হবে সেটা কন।
না ফিরাইলে আমি এখান থেকে চলে যাব।
আর যদি ফিরে আসে
আপনি যা করবেন আমি তাই করব।
কথা ঠিক তো, তখন কিন্তু দুই নম্বরই করা যাবে না আমার সাথে।
আচ্ছা ঠিক।
ঠিক আছে, মনে থাকে যেন। আমি জানি টেডি ফিরে আসতেছে।
আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনলে, পরাণ আমার রয় না পরাণে, ও পরাণ আমার রয় না পরাণে। ও আল্লাহ, স্যার ফোন দিছে। জি স্যার বলেন।
আচ্ছা, এখন কি আপনাকে পড়ানো যাবে? আমি কিন্তু ফ্রি আছি।
অন ফরাইবেননি?
হ্যাঁ, আপনি ফ্রি থাকলেই পড়াতাম।
আচ্ছা ঠিক আছে, ফরান।
ফরান না, পড়ান। বলুন পড়ান।
ফরান।
আরে ফরান না, পড়ান। বানানটা ফ দিয়ে না, প দিয়ে, পড়ান।
ফরান।
এই তো, এই তো হয়েছে, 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 ঠিক হয়েছে। আমার ধারণা আপনি চেষ্টা করলেই প্রমিত বাংলা শিখতে পারবেন। আপনি ভেবে দেখুন, আপনি ছবির মতো সুন্দর দেখতে একটি মেয়ে। আপনি যদি প্রমিত বাংলায় কথা বলেন তাহলে আপনাকে দেখতে আরো সুন্দর লাগবে, অনেক স্মার্ট লাগবে।
হাসানি,
আচ্ছা, এবার বলুন তো, পড়ানোর ইংরেজি কি?
আমি জানি ন।
আমি জানি না, আমি জানি না।
জানি না।
হ্যাঁ, হয়েছে হয়েছে। এবার শুনুন, পড়া, পড়ার ইংরেজি হচ্ছে রিড। হ্যাঁ, আর আমি জানি না এর ইংরেজি হচ্ছে I don't know. বলুন বলুন, I don't know.
I don't, আরেকবার কই, I don't know.
আপনি আই এত চাপ দিয়ে কথা বলছেন কেন? চন্দ্রবিন্দু হবে না। I
I
don't know.
G able বুঝছি।
আপনাকে আঞ্চলিক ভাষা ছাড়তেই হবে। আসলে মেয়েদের মুখে না আঞ্চলিক ভাষা একদম মানায় না।
আচ্ছা ঠিক আছে, মেলা শিখছি। আজ যে দূর থাকেন,
ও, আর পড়বেন না তাহলে?
একদিনে এত কেন হরে মাথার থাকুন লাগবো তো, হজম করতাম হাইতাম না। আচ্ছা আর থাক।
ঠিক আছে, কাল আবার পড়াবো।
আচ্ছা ঠিক আছে। কত সোজা মনে করছি, এত তো সোজা না, মেলা কঠিন।
এখন মুক্তামণির নাম্বারটা ডায়াল লিস্ট থেকে ডিলিট করে দিই, আর তা না হলে যে কোনো মুহূর্তে আবার ভাবি দেখে ফেলতে পারে।
কই পাবো সখী গো, সখী আমারে না। ও ফরা, কইতে আইলি?
বাড়ি থেকে।
বাড়ি থেকে আইলি? আচ্ছা ভালো কথা, তোর বাপে বলে জরু তালুকদারে মারার লিগা ইয়া বড় একটা লাঠি ঠিক করছে।
হ,
শোন শোন, তোর আব্বারে মাথাটা ঠান্ডা করতে কর, শালি যখন ওই বই এই সমস্ত চিন্তা তার মাথা থেকে ঝাইরা ফেলাইতে কর।
সালিশ হলে হ্যাঁ কি সালিশ আইবো নাকি? হ্যাঁ তো ঘোষণা দিয়ে দিছে যে আমি কোনো সালিশে যাবো না। শোনেন, এর জন্যই আব্বা তার মাথা ফাটানোর জন্য লাঠি বানাইতেছে।
আরে দূর, মাথা ফাটাইলে উপায় আছে, মাথা ফাটাইলে তোর বাপের তো পুলিশ ধরে লয়ে যাবো। এদিকে কইছিলাম কি,
এই খবরদার কইছি না গায়ে হাত দিয়ে কথা কইবেন না।
করলাম না, করলাম না, ধরলাম না, ধরলাম না।
আপনারে নিষেধ করার পরও আপনি আবার গায়ে হাত দিয়ে কথা কইতেছেন।
আচ্ছা করুম না কইলাম তো, চিল্লাইতেছিস কে?
চিল্লামু না? আপনারে আমি এর আগেও কইছি আমার গায়ে হাত দিয়ে কথা কইবেন না, আপনি তারপর গায়ে হাত দিয়ে কথা কইতেছেন।
আরে কি আশ্চর্য, এই সামান্য ব্যাপার নিয়ে এত কথা গিলে কইতেছিস তুই?
এটা কোনো সামান্য ব্যাপার না বাঁকা ভাই, আপনি আসলে এগুলো না ইচ্ছা করে করেন।
আরে ইচ্ছা করে করুম কে? মানে ইচ্ছা করে করি না তাও সত্য না, মানে ব্যাপারটা হচ্ছে তোরে তো আমি ছোট বোনের মতো দিই রে ভাই, এর লিগে তোর আমি একটু চেনেহ করি আর কি।
শোনেন, এসব সেন হওয়া আমার লাগবো না।
আচ্ছা ঠিক আছে, তোর যদি চেনেহ ভালো না লাগে আমি তোর চেনেহ করুম না, কোনো সমস্যা নাই। চেনেহ তুই বোঝস না তো আমি কি করুম? তোর এখন আমি একটা কথা কই শুন, জরু কাকা যদি মনে কর জরু কাকা যদি ওই যে সালিশে আসে, তা
হ্যাঁ জীবনও আইবো না, হ্যাঁ খুব ঘাওড়ালো।
হ্যাঁ আইবো, হ্যাঁ গাড়ে আইবো, উগান্ডা তারে গাড্ডা ধরে নিয়ে আসবো। তুই আমার কথা শোন, তুই সালিশের মধ্যে সোজা কবি যে আমি ওই যে চরের বদলে চর মারতে চাই। কাশেম কাকা কিন্তু করবো না, ঠিক আছে রুহি তোর কাছে মাপ চাইলো, তুই বলবি মাপ টাপ আমি বুঝি না, আমি সোজা চরের বদলে চর মারতে চাই, বুঝছস?
ঠিক আছে
তাহলে ঠিক আছে, আমি তাহলে এখন যাই। হ্যাঁ আচ্ছা, ইয়ে ভালো কথা ফরা, ওই যে তখন যে আমি তোর এমনি করে হাত ধরলাম, এটা কিন্তু একটা চেনেহ থেকে ধরছি।
যান।
আমি তো তোরে খুব চেনেহ করি, কোনো সমস্যা নাই, তুই না করছিস ধরবো না, এমনি করে ধরলাম না, অসুবিধা কি? কিন্তু তুই যেটা করবি, উগান্ডারে একটু হাতে হাতে রাখিস।
কে? হ্যাঁ রে আমার হাতে রাখা লাগবো কে?
আরে বাবা রে, উগান্ডা একটা পাওয়ার, ওরে হাতে রাখার দরকার আছে।
হ্যাঁ যতই পাওয়ার হোক আমার হ্যাঁ রে হাতে রাখার কোনো দরকার নাই।
ঠিক আছে, তোর ইচ্ছা হইলে রাখবি, না রাখলে রাই। আমি একটা ভালো কথা করার দরকার ছিল তোরে কইলাম, ঠিক আছে আমি গেলাম। তাও যেটা কইলাম মাথা কইলা মানে ভাইটা দেখিস।
না আসলে আজকে আমি এসেছি কেন, মানে আমি চিন্তা করেছি আপনাকে আমি আর মোবাইলে পড়াবো না, আমি আপনাকে সরাসরি পড়াবো। আসলে মোবাইলে পড়ালে না ঠিক পড়াটা ঠিক হচ্ছে না।
আহে তো অন্যের এই কথাই কইছি, অন্য না কইলেন যে মোবাইলে ফড়াইবেন।
না মানে আমি নানা সমস্যার কথা চিন্তা করে ভেবেছিলাম যে মোবাইলে পড়াবো, কিন্তু এখন মনে হচ্ছে এই পড়ানোর পদ্ধতিটা ঠিক না।
আমারও এই সিস্টেম ভালো লাগতেছে না। যার কাছে হরুম তার যদি দেখতেই না পারি সামনে, তাহলে পড়ে কি লাভ বলেন?
আমারও ওই একই কথা, আমি যাকে পড়াবো তাকে যদি দেখতেই না পারি তাহলে এই পড়ানোর কি দরকার, কোনো মানেই হয় না।
আজ যে কি ফড়াইবেন?
পড়াইবেন না, পড়াবেন।
ফড়াবেন,
ফড়াবেন না মানে ফ না, প, পড়াবেন।
ফড়াবেন,
আপনার সমস্যাটা হচ্ছে কি জানেন, আপনি পকে ফ বলছেন, তাহলে আপনি ফকে কি বলবেন? ধরুন ফর্ম ফিল আপ, আপনি আর কি কি বলবেন?
পরম পিলা।
না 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 না, হচ্ছে না। আসলে আপনার মূল সমস্যাটা হচ্ছে কি, আপনি ফকে প উচ্চারণ করছেন, তাহলে তো হলো না। আপনাকে এই উচ্চারণগুলো ঠিক করতে হবে। আর তাছাড়া আপনি দেখতে তো খুব সুন্দর, আপনার মুখের ভাষাও সুন্দর হতে হবে।
আন্নে মারেন মারেন, আন্নে জবরায় আর গালের দাঁত বেগিন ফেলাই দেন। আন্নে ন মারলে আমার মুখের বাসা ঠিক হইতো না, ইচ্ছাই রয়ে যাইব। মারেন আন্নে,
কি বলছেন আপনি? এত বড় একটা মানুষকে, এত বড় একটা মহিলাকে আমি মারতে পারি বলুন?
কিচ্ছু হইতো না। আন্নে মাস্টার, মাস্টার যা খুশি তা করতে পারে, আন্নে বেগিন করতে পারে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, বসুন।
না না বসবো না, আমার তো পড়াশোনা করানো শেষ হয়ে গেছে। তাহলে ওই কথা রইলো, form fill up, form fill up না, ওকে?
ইগো সর্দি লাগছে গো, সর্দি। তুমি এত তাড়াতাড়ি চলে আইছো কি লাইজা কিসে?
আমি আসাতে তোমার সমস্যা হয়ে গেছে না?
একখানা মুখ সামলাই কথা কও, বুঝছো নি? মা গো, একবারে সোয়াগ করলে একদম আসমানে উঠে যাও কেন? কি মনে করছো তুমি? আমি কি হাতের হাতের লোকে ফ্রিত করবে ডাকছি নি? আমি ডাকছি যে হাতের কাছে একখানা ইংরেজি টিংরেজি শিখুম, একখানা লেখাপড়া করুম, এটা তো ভালো বিষয় নাকি?
হ্যাঁ, ইংরেজি শিখবো, বিলাতি ম্যাম হইব। শোনো, ওই কাউয়া যদি ময়ূরের ল্যাঞ্জা লাগায়, কাউয়া কাউয়াই থাকে, ময়ূর হইতে পারে না। এই বুড়া বয়সে ইংরেজি শিখতে আসছে। তোমার তো বাংলা ভাষাই বোঝা যায় না, অর্ধেক বোঝা যায় অর্ধেক বোঝা যায় না। এত বছর যাবত বকুলপুর আইছো, এখন ছাগল নায়ের ভাষাটা ছাড়তে পারো নাই।
কিল্লে স্যার, এটা আমার মাতৃভাষা, আমার বাপ দাদা 14 গোষ্ঠী এই ভাষাত কথা বলছে। আমি কিল্লে স্যার, আমি আমার মাতৃভাষাত কথা কমু।
এইসব বন্ধ করো, নাহলে একবার বাইরে থেকে বাইর করে দেবো।
আর কি হইব? আরে বলে বাইরে তুন বাইর করে দিব।
ফাইলে করিয়ে বাড়িতুন ভাই, দেখুন তুমি কত পারো। আমি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্টের মাইয়া, বুঝছো? আমরা মামলায় ওস্তাদ। এমন নারী নির্যাতনের মামলা একটা করে দিমু যে হারা জীবন জেলের ভাত খাইবা, বুঝছো নি?
মন্ডলটা তালুকদার বিচার করবো, গ্রামে সালিশ বসাইবো, এটা মগের মুলুক পেয়ে গেছে। আমিও দেখুন। সালাম আলাইকুম মিয়া ভাই।
আসলাম। আমি তো তোমার ওখানে যাওয়ার কথা চিন্তা করছিলাম।
আরে ঘটনাটা শুনছেন তো, গ্রামে সালিশ বসাইতেছে। আমি পরিষ্কার কয়া দিছি, ওই সালিশে আমিও যাবো না, আমার মায়াও যাবে না।
সালিশে যাইবে না কেন? তোমার কিছু কর থাকলে সালিশে গিয়ে কবা। সালিশে না যাওয়াটা তোমার জন্য ঠিক হইব না, যেহেতু তোমার মাইয়া একটা ঘটনা ঘটাই ফেলাইছে।
কেন ঘটাইছে জানেন না? ওই কাঞ্চা মন্ডলের মাইয়া ফুয়ারা আমাকে তালুকদার বংশ তুলে কথা কইছে।
আরে জানি জানি, আমি সব জানি, কিন্তু সমস্যাটা হইলো তোমার মাইয়া ফোয়ারার একটা চর মাইরা মাইনাস পয়েন্টে পড়ে গেছে।
আপনার কথাবার্তা কিন্তু মন্ডল গো পক্ষে যাইতাছে।
বাজে কথা কই না তো জরু, তুমি ভালো করিয়ে জানো যে কোনো তর্কাতর্কিতে যে আগে মাইরে বসে আইন তার বিপক্ষে যায়।
বুঝছি আপনার হজম শক্তি ভালো, কেউ যদি তালুকদারকে বিপক্ষে কথা কয় আপনি সেটা হজম করতে পারেন, কিন্তু আমার মায়া সেই হজম শক্তি নাই, ও সহ্য করতে পারে নাই, থাপ্পড় মারিতেছে। আমি মনে করি কামটা ঠিকই করেছে, এইটা কোনো মাইনাস পয়েন্ট না।
অবশ্যই মাইনাস পয়েন্ট।
ও আপনি কি কইতে চাইতেছেন যে ওই ফুয়ারার কাছে রুহি মায়ের খেলে ভালো হইতো?
তোমার সবকিছু উল্টোভাবে বোঝার স্বভাব।
এই আমি উল্টাপাল্টা বুঝতেছি না, আপনি উল্টাপাল্টা বুঝতেছেন। হ্যাঁ, আপনি তো মন্ডল ঘরের কাছে বিক্রি হয়ে গেছেন।
মুখ সামলাই কথা কও জরু।
কিসের মুখ সামলায় কথা কমু? আপনি হইল গিয়ে মাথা ভাঙা তালুকদার। জোরো চিল্লায় না। আপনি যে তলে তলে ওই কান্ঠা মন্ডলদের উস্কানি দিতেছেন সেই খবর আমি লইয়া ফেলাইছি।
জোরো, আন্দাজে অনুমানে কোনো কথা কইবে না। আমি মোটেও কান্ঠা মণ্ডলের উস্কানি দেই নাই।
না দেন নাই, না দিলে এমনি ওই কান্ঠা মন্ডল আমার মারার জন্য লাঠি বানায়। আপনি একটা মিসকে শয়তান।
জোরো,
থামেন, চিল্লাচিল্লি করে কোনো লাভ হইব না। আমি ওই সালিশে যাবো না, যা হয় তাই হইব। আর একটা কথা শুনে রাখুন, আমি আপনারা দেখে ছাড়ুম। হ্যাঁ, মনে রাখেন কথাটা। যত সব।
এই ঝরু তালুকদার বংশের একটা বিপদে ফেলাইবে। দিন দিন তার কার্যকলাপ বিপদ সীমানার বাইরে চলে যাইতেছে।
আমার কিন্তু খুবই টেনশন হচ্ছে, গ্রামের পরিস্থিতি ভালো না। বসিনীর সাথে কথা বললাম, বসিনী করতে টেডি গ্রামে যায়নি। ওদের গ্রামের অবস্থা এত খারাপ, মন্ডলগঞ্জের একটা মিয়া তালুকদার গোষ্ঠীর মিয়ার সাথে মারামারি করেছে, এটা নিয়ে গ্রামে তুমুল উত্তেজনা চলতেছে। এই পরিস্থিতিতে আমি কি করে টেডির খুঁজে বের করবো সেটা নিয়ে তো এখন আমি টেনশনে আছি। কি করবো কিন্তু বুঝতেই পারতেছি না।
আমারও তো খুব টেনশন লাগতেছে, মনে হইতেছে সে উগান্ডার হাতে ধরা পড়ছে।
কি করবেন, উগান্ডার হাতে ধরা খাবে মানে? ও যে ফাউলের ফাউল, একটা বিয়াদব, ও তো আমি ভালো করে চিনি। ওর হাতে ধরা পড়লে কিন্তু ঝামেলা আছে।
আচ্ছা, মানে আমার মনে হচ্ছে মানে এটা করা উচিত হবে কিনা আমি বুঝতেছি না, এটা কি আব্বা চেয়ারম্যানের জানানো উচিত হবে এখনই? কোন তো?
না না, নিশ্চিত না হওয়া পর্যন্ত তো তারে কিছু কওয়া যাব না।
টেডির কোনো খোঁজ পাইলি?
না খালা, কোনো খোঁজ পাইনি।
কি হলো সওয়ালদার?
সেটাই তো চিন্তা করতেছি, গেল করেছে।
আচ্ছা বৌমা, তোমার বাপে তো কিছু করে নাই?
আরে খালা, কিসের ভিতর ভাবে শুনে যাও তো, কি করতে যাও? তার বাপ খুব নিরীহ মানুষ।
নিরীহ হলো কেমনে? মাইয়া পছন্দ কইরা একজনের বিয়া করছে, ওইটা তো মাইনা লইতে পারতেছে না।
খালা, সব ঠিক হয়ে যাবে না ভাই, এত চিন্তা করার কিছু নেই।
আমার কথা হাসে উড়াই দিস না, পচা শামুকে পা কাটে। যারে নীরব ভাবতেছস দেখা গেল সে ভয়ঙ্কর ঘটনা ঘটায় ফেলাইছে।
এ জায়গায় এটা হওয়ার সম্ভাবনা নেই।
তাহলে সওয়ালটা গেল কোনে?
সেটা নিয়েই তো চিন্তা করতেছি। সে তো লেদা পুলা না, বাচ্চা ছাগল পাল্লা যে হারা যাবি।
বৌমা, তুমি তোমার বাপের লগে ফোনে একটু যোগাযোগ করো।
না ভাবি শোনেন, না না খালা করছিলাম কি, এখন এসব লাগবি না, আর পরে।
ঠিক আছে, তোরা বাড়িতে থাক, আমি আইতেছি।
শোনেন, চিন্তা করার দরকার নেই, আমি তো আছি, সব ব্যবস্থা আমি করবো না, দামি করে সে খুঁজে বার করে ফেলবো না।
ভাবি সালাম আলাইকুম।
কি আশ্চর্য!
ডরাইছেন?
ওয়ালাইকুম সালাম। কি চান আপনি?
কিছু চাই না, ওই যে আপনার না, ওই যে চেয়ারম্যান ভাই নাই বাড়িতে?
না, সে নাই, বোর্ড অফিসে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
আপনি বোর্ড অফিসে যান।
জি আচ্ছা ঠিক আছে। ইয়ে ভাবি,
আবার কি?
ভাবি আজকে না অনেক গরম পড়ছে তাই না ভাবি? মানে একদম গলা টানা শুকায় গেছে ভাবি। একটু লেবুর না মানে পানি, এক গ্লাস পানি খাওয়ানো যাইব?
খারান।
জি। কোন দিন হাসিবেন বন্ধু কয়া যান কয়া যান।
না।
জি ধন্যবাদ ভাবি, ধন্যবাদ। জি।
জি
গ্লাসটা টেবিলে রাখেন।
জি, ও ভাবি রাখছি ভাবি।
ভালো করছেন, এখন যান।
জি ভাবি, আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে?
হ্যাঁ, ও জি ভাবি।
আপনি খাড়া রয়েছেন কেন? যান।
ভাবি অনেক সুন্দর।
কি সুন্দর
ইয়ে আপনার ঘর, আপনার এই ঘর অনেক সুন্দর, ওই যে ঘরের ফার্নিচার, ওই ছবিটা অনেক সুন্দর ভাবি, আপনি তুলছেন?
হয়েছে, সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, এখন যান।
জি ভাবি, আসি ভাবি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হারামজাদা একটা।
খালা
এ নেন মুড়ি।
চাচি, ও চাচি,
তুই আবার আসছস?
চাচি, ওই যে ব্যাপার হচ্ছে কি, ওই কালকে তো খলিল আইবো, খলিল কখন আইবো? বুঝছি চাচি। চাচি আপনি রাগ করেন না, বড় ভাই আছে না, বড় ভাই জানতে চাইছে খলিল কখন আইবো।
তা আমি কেমনি কমু ক?
খলিল কি আপনার কিছু কয় নাই?
না।
আচ্ছা, হ্যাঁ প্লেন কখন এটা জানেন?
তাও জানি না।
ও,
আমি bokulpurer rani।
বাংলা সিনেমাতে তো কত কিছুই দেখানো হয়। বিন বাজালে সাপ চলে আসে। আরে সাপের তো কানই নেই, বিন বাজানো সে শুনবে কি করে?
ওনার জামাইরে যে দেখি না,
বাইরে গেছে।
রাত কইরা বেশি বাইরে যেতে দিয়েন না, দিনকাল কিন্তু অনেক খারাপ পড়ছে, দেখেন না লঙ্গরে খুন হয়ে গেছে গা।
কি করলেন আপনি? সাবধানে কথা কবেন। সরু কাকা আপনার কাছে সাবধানে কথা কবেন। আমি নোঙ্গর না, আমি উগান্ডা। এই দুনিয়ার এমন কোনো সাধ্য নেই যে আমার খুন করবে, বুঝতে পারছেন?